1971 সালে পাকিস্তান যখন সরকার ছিল, তখন আমাদের পূর্ব পাকিস্তান ছিল শ্রেণী বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, চাকরি বৈষম্য, শিক্ষা বৈষম্য, চিকিৎসা বৈষম্য, বৈষম্য থেকে সকল ধরনের বৈষম্যতা ছিল। 1971 সালে পূর্ব পাকিস্তান বা পাকিস্তান থাকাকালীন বাংলাদেশের এই অবস্থা ছিল। তো 1971 সালে স্বাধীনতা থেকে আমাদের আজকের এই বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, যদিও নামে মাত্র গণতন্ত্র, যেখানে গণতন্ত্রের কোনো ছায়া পর্যন্ত নেই, এখানে রয়েছে শ্রেণী বৈষম্য সেই পাকিস্তানের মতোই, যেখানে বাংলাদেশের 100 ভাগ চাকরির মধ্যে 30 ভাগ দেওয়া হয় এই মুক্তিযোদ্ধা কোটার ভিত্তিতে। এছাড়া রয়েছে আদিবাসী কোটা, নারী কোটা, পঙ্গু কোটা, তারপরে অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ, এমপি, আমলা, তন্ত্র ইত্যাদির কোটা। তো কোটা ভিত্তি নিয়ে যদি এত কিছু হয়, তাহলে কিসের স্বাধীনতা, কিসের স্বাধীনতা, কিসের সেই যুদ্ধ করা হয়েছে, কেন জীবন দেওয়া হয়েছে? যদি 9 মাস যুদ্ধ করার কারণে এই মুক্তিযোদ্ধাদের জন্মের পর প্রজন্মের পর প্রজন্ম ভাতা দেওয়া হয়, তাদেরকে লক্ষ লক্ষ টাকা সম্মানী প্রদান করা হয়, তাহলে যায় যেসব আর্মি, বিজিবি, বিডিআর যারা 30-35 বছর ধরে অনবরত তাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্তাদি, বউ বাচ্চা রেখে 30টা বছর বা 35 বছর দেশকে রক্ষা করে, দেশের স্বাধীনতা রক্ষা করে, দেশের জন্য জীবন বিলিয়ে দিচ্ছে প্রতিনিয়ত, তাহলে তাদের সম্মান কি? 9 মাস যুদ্ধ করার কারণে যদি আপনি আজন্ম তার 14 গোষ্ঠী, 14 গোষ্ঠী সম্মাননা পাবে, অর্থ পাবে, সম্মান পাবে, চাকরি পাবে, সব কিছু পাবে, তাহলে যারা 35 বছর বউ বাচ্চা সন্তান সুখ মায়া ত্যাগ করে দেশটাকে রক্ষা করছে, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বুকের তাজা রক্ত বিলিয়ে দিচ্ছে, তাদের জন্য কী রয়েছে? তাদের জন্য কি কোনো কোটা ব্যবস্থা রয়েছে? নাই। আমাদের দেশে শুধুমাত্র স্বাধীন হয়েছে মৌখিকভাবে, যেখানে কোনো ব্যক্তি স্বাধীনতা নেই, যেখানে কোনো আপনার সামাজিকতা, যেখানে কোনো কথা বলার মতো স্বাধীনতা নাই, যেখানে আপনার অধিকার ফলাতে গেলে, অধিকার দাবি করলে আপনাকে বলা হচ্ছে রাজাকার, আপনাকে বলা হচ্ছে রাজাকার। তাহলে কেন এই স্বাধীনতা, কেন এই মুক্তিযুদ্ধ? আমরা যদি রাজাকার হয়ে থাকি, আমরা কেনই বা যুদ্ধ করলাম, কেনই বা এই স্বাধীনতা অর্জন করলাম? এর চেয়ে পাকিস্তানি পরাধীনই ভালো ছিল।